আগামীকাল শুরু হতে যাচ্ছে india বনাম সাউথ আফ্রিকার last T twenty. Already team India দুইটা ম্যাচ জিতেছে, সাউথ আফ্রিকা একটা জিতেছে। এখন আগামীকালের ম্যাচে যদি টিম india জিতে যায় তাহলে সিরিজ জিতে যাবে, আর যদি সাউথ আফ্রিকা জিতে তাহলে সিরিজে সমতা চলে আসবে। আপনার কাছে কি মনে হচ্ছে আগামীকাল কে জিতবে? কমেন্ট বক্সে কমেন্ট করুন এখনই, টিম india নাকি সাউথ আফ্রিকা। তবে কমেন্ট করার পরেই যে কাজটা আপনাদের করতে হবে, আপনি যদি সাদাকে সাদা আর কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে আমাকে দেখে থাকলে পেজটি লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম টিম india বনাম সাউথ আফ্রিকার মধ্যে শেষ টি টোয়েন্টি ম্যাচ নিয়ে, যা আগামীকাল শুরু হবে। টিম india প্রথম ম্যাচ এবং তিন নাম্বার ম্যাচ জিতেছে, দুই নাম্বার ম্যাচটা মাঝখানের ম্যাচটা সাউথ আফ্রিকা জিতেছে। টিম india এখন এক ম্যাচে এগিয়ে আছে। কালকে যদি টিম india জিতে যায় তাহলে সিরিজ জিতে যাবে। সাউথ আফ্রিকা অবশ্যই চাইবে সিরিজে কামব্যাক করতে, সিরিজে সমতা আনতে। টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইন নিয়ে যদি কথা বলি তাহলে প্রথম ম্যাচে সঞ্জু স্যামসন কিন্তু সেঞ্চুরি তুলে নিয়েছিল, বাংলাদেশের সাথে সিরিজে সেঞ্চুরি পেয়েছিল। তারপরের ম্যাচই সাউথ আফ্রিকার সাথে সেঞ্চুরি পেয়েছে, পরপর দুই ম্যাচেই কিন্তু সেঞ্চুরি পেয়েছে। কিন্তু তারপরের দুই ম্যাচে কিন্তু সে লাড্ডু মেরেছে, লাড্ডু মানে জিরো, একেবারে ডাক মেরেছে। এখন সঞ্জু স্যামসন কিংবা অভিষেক শর্মা যারা ওপেন করছে, মূলত তারা কিন্তু টিম ইন্ডিয়ার মানে ন্যাশনাল টিমে কিন্তু সবসময় থাকবে না। যখন জেসওয়াল আসবে, যখন শুভমান গিল আসবে, তখন কিন্তু টিম india মধুর সমস্যায় পড়বে, কাকে রেখে কাকে খেলাবে। এখন যে যাকেই খেলায় তার পারফর্ম করতে হবে। সঞ্জু স্যামসন পরপর দুই ম্যাচে সেঞ্চুরি করার পরে দুই ম্যাচে আবার ডাক মেরেছে। এখন তার জায়গাটা পোক্ত করতে হলে তাহলে কিন্তু তাকে এই ম্যাচেও রান করতে হবে। ইন্ডিয়ার মতো cricket প্রেমিক দেশে, ইন্ডিয়ার মতো যেই দেশগুলা আছে, ইন্ডিয়ার মতো আসলে দেশগুলো তো নাই, ইন্ডিয়াতে বেশি যারা সাইড বেঞ্চে বসে থাকা প্লেয়ারও মানে সুযোগ পায় না, কিন্তু ভালো পারফর্মার।
এনিওয়ে, টিম india যখন আপনার জয়সওয়াল আসবে, শুভমান গিল আসবে, তখন কিন্তু সঞ্জু স্যামসন কিংবা অভিষেক শর্মা দুজনের দলে থাকবে না, এটা মাস্ট, কারণ ওদেরকে তো জায়গা দিতে হবে। এখন হয়তো বর্ডার গাভাস্কার খেলার জন্য ওরা এই টিমে নাই। এনিওয়ে, স্যামসংকে কিন্তু এই ম্যাচে রান করতে হবে। আর অভিষেক শর্মা, তার আসলে আমি মোটামুটি শেষটা দেখে ফেলেছিলাম গত ম্যাচের আগে। আমি বলেছিলাম ভিডিওতে যে অভিষেক শর্মা হয়তো বাদ পড়ে যাবে, কারণ তারা আসলে জায়গা দিতে পারবে না। অভিষেক শর্মা আবার গত ম্যাচে একটা পঞ্চাশ রানের একটা ইনিংস খেলে ফেলেছে, পঁচিশ বলে পঞ্চাশ রান। তো একটা মধুর সমস্যায় তো পড়বেই india. এখন অভিষেক শর্মা এই পঞ্চাশ কি এনাফ? আমার কাছে মনে হচ্ছে না, এই পঞ্চাশ রানের ইনিংস তার জন্য এনাফ না, তাকে আরও রান করতে হবে। এই ম্যাচে অভিষেক শর্মাকে আরও একটা যদি রান করতে পারে, পঞ্চাশ ষাট রানের একটা ইনিংস খেলতে পারে, তাহলে তার জায়গাটা পোক্ত হবে, শক্ত হবে। আদারওয়াইজ তার জায়গা কিন্তু নড়বড়ে হয়ে যাবে যখন ওরা আসবে। সঞ্জুর ক্ষেত্রেও সেম, সঞ্জু দুই সেঞ্চুরি মেরেছে, তার মানে এই না যে তার দলে জায়গাটা একেবারে পোক্ত হয়ে গেছে, তা না। সঞ্জুকে রান করতে হবে, দলে থাকতে হলে রান করতে হবে। এদিকে তিলক ভার্মা, তিলক ভার্মা কিন্তু তার যোগ্যতার প্রমাণ দিয়েছে। তিলক ভার্মা সেঞ্চুরি তুলে নিয়েছে লাস্ট ম্যাচে, যথেষ্ট কি বলে কনফিডেন্ট মনে হয়েছে তার শটে, তার শট ব্যালেন্স ছিল, তার স্কিলফুল সে শো করেছে। তিলক ভার্মা কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে টিকে যাবে। তিলক ভার্মা সেকেন্ড ম্যাচে কিংবা সরি ফোর্থ ম্যাচে যদি মোটামুটি একটা রান করতে পারে, সে টিকে যাবে। তারপরে আছে সূর্যা কুমার যাদব। সূর্যা কুমার যাদব ফর্মে খুব বেশি একটা নাই, যদিও সে ক্যাপ্টেন, ক্যাপ্টেন্সিও সে ভালো করে নাই খুব বেশি একটা, তারপরে সে যেহেতু ক্যাপ্টেন টি টোয়েন্টি সে তো দলে থাকবেই। সূর্যা কুমার যাদবের সেকেন্ড ম্যাচটা হারার পিছনে তার সে নিজে দায়ী। সূর্য কুমার যাদবের ক্যাপ্টেন্সি ভালো হয়নি সেকেন্ড ম্যাচে, যার কারণে সাউথ আফ্রিকা জিতে গিয়েছিল। তারপরে ব্যাটিংও সে খুব বেশি একটা ফর্মে নেই, খুব বেশি কি মোটামুটি ফর্মেই নেই, খুব বেশি একটা ফর্মে নেই। আর তারপরে আছে আপনার হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া লাস্ট ম্যাচে রান পায় না, কিন্তু সেকেন্ড ম্যাচে হার্দিক পান্ডিয়া ভালো স্কোর করেছিল। ওই পিচে ওই একচল্লিশ বা উনচল্লিশ রানের যে ইনিংসটা খেলেছিল, আমার কাছে মনে হচ্ছে যে একটা ভালো স্কোর ছিল। ওই ওই স্কোরের উপর ভিত্তি করেই কিন্তু একশো চব্বিশ রানের যেই ছোট টার্গেট করেছিল, তারপরে তো ওরা হেরেই গেছিল। যদি সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সি একটু ভালো হতো, আকসার প্যাটেলকে বল দিলে ওইখানে হয়ে যায়। তারপরে যদি বলি ব্যাটিং অর্ডারে আকসার প্যাটেল আসতে পারে, কিন্তু রাম রামানদীপ সিং আসতে পারে। রমনদীপ কিন্তু তার যোগ্যতা প্রমাণ করেছে, কিন্তু ওই ছোট রানের একটা কেমিও কিন্তু অনেক বড়, অনেক সময় অনেক ভ্যালু অ্যাড করে। যে ছয় বলে ষোলো রান, ওই সময় একটা ছক্কা একটা চার, ওই ওই ছোট স্কোরটাও কিন্তু অনেক সময় অনেক ভ্যালু অ্যাড করে। এটা এটা অনেক গুরুত্বপূর্ণ একটা রান। তো আমার কাছে মনে হচ্ছে যে তারা সবাই থাকবে, মনে হয় না কোনো চেঞ্জ আনতে পারে ইলেভেনে। আর বোলিংয়ের যেই চেঞ্জটা এনেছিল, আবেশ খানের পরিবর্তে রমনদীপ সিং খেলছিল, রমনদীপ সিং ভালোই দেখলাম যে মোটামুটি ভালোই। হয়তো আবেশ খান এই ম্যাচও হয়তো বসে থাকতে হতেই পারে। আর কি বলে আকসার প্যাটেল তো খেলছিল, খেলবে। আর পেস ইউনিট আমার কাছে মনে হচ্ছে মোটামুটি ভালোই আছে। এখন যেটা করতে হবে, যদি আগে ব্যাট করে পিচের কন্ডিশন দেখে আসলে ইলেভেনটা সেট করতে হবে। তিন স্পিনার দুই পেসার যদি হয়, আমার মনে হয় যে কম্বিনেশনটা ঠিক হতে পারে। তো টিম india আসলে চাইবে তাদের সাউথ আফ্রিকার মাটিতে গিয়ে সাউথ আফ্রিকাকে সিরিজ হারানোর ব্যাপারটা মজাটাই আলাদা, সেটা চাইবে টিম india। আর সাউথ আফ্রিকা নিজের দেশের খেলা হচ্ছে, অবশ্যই সাউথ আফ্রিকা চাইবে যে ঘুরে দাঁড়ানোর জন্য। তবে ওদের পারফরমেন্স করতে হবে। টিম india যদি ওই যে দুশো প্লাস রান করে ফেলে, সেক্ষেত্রে আসলে টিম সাউথ আফ্রিকার জন্য একটু টাফ হয়ে যায়, কারণ টিম ইন্ডিয়ার বোলিং লাইন কিন্তু ভালো। সেক্ষেত্রে টিম ইন্ডিয়াকে হারাতে হলে ওদেরকে দুইশো রানের নিচে যদি সাউথ আফ্রিকা রাখতে পারে, সেই ক্ষেত্রে আগে ব্যাট করলে টিম india দুশো রানের নিচে রাখতে পারলে হয়তো চান্স থাকবে সাউথ আফ্রিকার, আদারওয়াইজ চান্স নাই। আর ওদেরকে দুশো রানের নিচে রাখা আসলেই টাফ, অনেক সো টাফ, মানে অল্প টাফ না, অনেক বেশি টাফ। কারণ ওপেনার থেকে শুরু করে ওদের নয় নাম্বার পর্যন্ত টিম ইন্ডিয়ার মোটামুটি সবাই চারশো মারতে পারে। এবং কি বলে বড় কলিজাওয়ালার মানুষেরা, বড় কলিজাওয়ালার প্লেয়ারেরা। আপনি সঞ্জুর কথা বলেন কিংবা অভিষেক শর্মা, তিলক ভার্মা, সূর্য কুমার, যেই আছে, হার্দিক পান্ডিয়া, সবাই, রিঙ্কু সিং, রিঙ্কু সিং এর থেকে কিন্তু রান পাও না। রিঙ্কু সিং কিন্তু গত ম্যাচও বেশি একটা রান করতে পারেনি, এর আগের ম্যাচও খুব বেশি একটা রান করতে পারেনি। রিঙ্কু সিং কিন্তু রান করতে হবে, হার্দিক পান্ডিয়ার পরে তো নামে রান করতে হবে। রানে রান না করলে আসলে দলের জায়গা রাখাটা, ধরে রাখাটা ইন্ডিয়ার মতো টিমের টিমে অনেক কঠিন হয়ে পড়ে। তো এনিওয়ে টিম india যদি আগে ব্যাট করে তাহলে দুশো প্লাস স্কোর করে ফেলবে I think. R south Africa জিততে হলে দুশোর নিচে আসলে টিম ইন্ডিয়াকে রাখতে হবে, দুশোর উপরে ক্রস করে গেলে আসলে ওই ম্যাচ আর জিতার মতো থাকে না। আর সাউথ আফ্রিকা নিজেও যদি ব্যাট করে, অবশ্যই অবশ্যই আপনার পিচ কন্ডিশন দেখে আসলে পিচটা কি ডিমান্ড করে, মোটামুটি ব্যাটিং পিচ হলে দুশোর উপরে করতে হবে সাউথ আফ্রিকার যদি টিম ইন্ডিয়াকে হারাতে হয়। আর আদারওয়াইজ আপনার ওই বোলিং পিচ হইলে সেটা ভিন্ন কথা, কিন্তু ব্যাটিং পিচে আপনার দুশো প্লাস করতে হবে। ইন্ডিয়ার সামনে আপনি যদি জিততে চান তাহলে দুশো প্লাস স্কোর আপনাকে করতে হবে। এই ছিল, দেখা যাক কি হয়। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, কোনো রকম পরামর্শ থাকলে দিতে পারেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কে জিতবে কমেন্ট বক্সে কমেন্ট করুন এখনই। ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।